সম্মানিত দিনী ভাইয়েরা, পর্দার আড়ালে মা এবং বোনেরা, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। মঞ্চে উপস্থিত আছেন ইউনিয়ন জামাতের সম্মানিত আমির জনাব নজরুল ইসলাম ভাই এবং উপস্থিত আছেন আপনাদের এই দেওখোলার পরিচিত জন, বিশিষ্ট ব্যবসায়ী, সমাজসেবক জনাব মোস্তাফিজুর রহমান রানা ভাই সহ অন্যান্য ব্যক্তিবর্গ। আসলে এখানে যারা ওলামায়ে কেরাম আছেন গুরুত্বপূর্ণ কথা বলবেন, মাঝখানে কথা বলা আসলে আমি মনে করি একটু ছন্দপতন। তারপরেও কেন জানি ওয়াজ মাহফিলগুলোতে এখন ওয়াইজিনদের পরেও আবার কিছু ব্যক্তিকে অতিথি করা হয়। এটা রসম, আমি মনে করি রসম রেওয়াজ হিসেবে আছে, এই জন্য আমি আপনাদের সামনে দাঁড়িয়েছি। কয়েকটি কথা বলেই শেষ করব। এক নম্বর হচ্ছে আমরা আমরা যারা নিজেদেরকে ইমানদার মুসলিম হিসেবে দাবি করি, আমরা আসলে চব্বিশ ঘন্টার কিন্তু মুসলমান থাকার কথা। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন খলিফা হিসেবে, আল্লাহর প্রতিনিধি হিসেবে। এই প্রতিনিধিত্বটা দুই ঘন্টা, চার ঘন্টা, পাঁচ ঘন্টার জন্য না, চব্বিশ ঘন্টার জন্যই হওয়ার কথা। কিন্তু সমাজের প্রচলিত নিয়ম অনুযায়ী আমরা চব্বিশ ঘন্টার প্রতিনিধিত্ব কিন্তু করি না আল্লাহ রাব্বুল আলামিনের। ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, শুধুমাত্র ইবাদতের জন্য আল্লাহ সৃষ্টি করেছেন, কিন্তু চব্বিশ ঘন্টা ইবাদতের মধ্যে থাকার যে সিস্টেম, সেই সিস্টেমটা আমাদের সমাজে চালু নাই। যদি বলি আমি যে আমি একজন মুসলিম হিসেবে সকাল থেকে ঘুমানোর পর্যন্ত প্রত্যেকটা কাজই যদি আমার ইবাদত হয়, প্রত্যেকটা কাজই যদি ইবাদত হয়, তাহলে আমি মুসলিম হলাম, পরিপূর্ণ ইমানদার হলাম। কিন্তু আমাদের এখানে ছোট ছোট কিছু বিষয় আছে যেগুলো যদি আমরা বাদ দিতে পারি আর কিছু বিষয় যদি আমরা অ্যাড করতে পারি, তাহলেই এই চব্বিশ ঘন্টার আমি মুসলিম হিসেবে নিজেকে প্রমাণ করতে পারবো। আমার সকাল থেকে রাত পর্যন্ত যে সময়, এখানে নামাজটা আমরা আল্লাহর দেয়া বিধান অনুযায়ী করি, রোজাটাও আমরা সেই অনুযায়ী করি, হজ, জাকাত এগুলো সব আমরা সেভাবে করি। কিন্তু মাঝখানে সমস্যা, সমস্যাটা হচ্ছে যে ব্যবসা যখন করি তখন ওজনে আমরা একটু কম দেওয়ার চেষ্টা করি।
অথচ আমি যদি ওজনে সঠিক ওজন দিতাম, লেনদেন সঠিক করতাম, তাহলে কিন্তু আমার পরিপূর্ণ মুসলিম হওয়ার জন্য এটাই যথেষ্ট ছিল। আমি যখন অফিসে যাই তখন আমি ঘুষ খাওয়ার প্রবণতা লক্ষ্য করি আমাদের মধ্যে। শরিয়া আইন বলে যে ঘুষ খাওয়া যাবে না। আমি যখন ব্যাংকে যাই তখন সুদের সাথে আমি জড়ায় যাই। আমি যখন সমাজে কারোর সাথে কথা বলি তখন অশ্লীল কথা বলি। আমি যখন নিজেকে প্লেস করি নারী পুরুষ, তখন আমি বেহায়াপনা অশ্লীলতার সাথে জড়ায় যাই। তাহলে আমার নামাজ, আমার এবাদত, আমার সমস্ত কিছু, যত কিছুই আমি করি, তাসবিহ, তাহলিল, আমার পোশাক আশাক, এসব কিছুই আসলে বিফলে যাবে যদি আমি মাঝখানের এই বিষয়গুলোকে আমি রপ্ত করতে না পারি। তাহলে মূল কথা যেটা দাঁড়ায় সেটা হচ্ছে, আমি যদি পরিপূর্ণ মুসলিম হতে চাই তাহলে আমার কিন্তু খুব বেশি পরিশ্রমের দরকার নেই। শুধুমাত্র আমি ঘুষ খাওয়া বন্ধ করব, আমি সমাজ থেকে সুদ বন্ধ করব, আমি দুর্নীতি বন্ধ করব, চাঁদাবাজি বন্ধ করব, আমি যদি অশ্লীলতা বেহায়াপনা থেকে দূরে থাকব। সূরা মুমিনুনের সেই কথাই বলা হয়েছে, কাদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন আল্লাযীনা হুম আনিল লাগবি মুরিদুন আল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন ইল্লা আলা আজওয়াজিহিম আও মা মালাকাত আইমানুহুম ফাইন্নাহুম গায়রু মালুমিন। যাই হোক, এটা বিশাল অনেক বড় ব্যাখ্যার বিষয়। আমি বলছি আমাদের পরিপূর্ণ মুসলিম হয়ে বাস করতে হবে, সোজা কথা। আর এই জন্য এই শরিয়া এটাই বলে, আমি শরিয়া আইন অনুযায়ী নামাজ পড়ি, তেমনি শরিয়া আইন অনুযায়ী আমি ঘুষ বন্ধ করব। আমি শরিয়া আইন অনুযায়ী আমি আমি রোজা রাখি, আমি শরিয়া আইন অনুযায়ী আমি সুদ থেকে দূরে থাকব। তাহলে সমাজে যদি সুদ, ঘুষ, দুর্নীতি, বেহায়াপনা, অশ্লীলতা বন্ধ করতে হয় তাহলে আমাদেরকে সম্মিলিত উদ্যোগ নিতে হবে। আসুন আগামীতে এমন একটি সমাজ বিনির্মাণ করি যে সমাজে সুদ থাকবে না, ঘুষ থাকবে না, অশ্লীলতা থাকবে না, বেহায়াপনা থাকবে না। আমাদের ছোট্ট যারা শিক্ষার্থী রয়েছে এই মাদ্রাসায়, তাদের এই শিক্ষাই বড় করা হচ্ছে। আমি মনে করি এই মাদ্রাসাগুলো আরও হওয়া দরকার। ইভেন স্কুল কলেজগুলোতেও এই নৈতিক শিক্ষা, ইসলামী শিক্ষা চালু হওয়া দরকার। যদি হয় তাহলে সমাজে এই সব অনাচার অন্যায় দূর হবে। আমরা আপনাদের কাছে সহযোগিতা চাই, দোয়া চাই। সম্মিলিতভাবে এই সমাজকে যদি আমরা গড়ে তুলতে চাই তাহলে এই সুদ, ঘুষ, দুর্নীতিমুক্ত সমাজ হবে একটি ইনসাফের সমাজ এবং সেটা হবে শরিয়া ভিত্তিক সমাজ। আসুন সেই সমাজ কায়েমের জন্য আমাদের যার যার অবস্থান থেকে আমরা চেষ্টা করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের তৌফিক দান করুন এবং আমাদের সবাইকে কবুল করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।